আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে যে সেমি লং টপসগুলো আছে নতুন বছরের ডিজাইনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ঈদ কালেকশনে থাকবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে সেমি লং টপসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, খুব চমৎকার ডিজাইনে চলে আসছে। প্রথমে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ থাকবে। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার সেমি লং এর মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার কিন্তু হাতা আছে, আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল স্লিভ একটা হাতা আছে এটার সাথে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। বিশেষ করে যারা আপনারা ঈদ কালেকশনে আপনারা সেমি লং টপসের মধ্যে নতুন ডিজাইনে নিতে চাচ্ছেন, এই সেমি লং টপসগুলো আপনারা এখন মার্কেট আসলে নিতে পারবেন। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আরেকটা কালার হবে।
বিশেষ করে অনেক আপুরে আছেন যারা সেমি লং টপসের মধ্যে নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, আপনারা জিন্স প্যান্ট দিয়ে পরতে চাচ্ছেন বা প্লাজোর সাথে, এই টাইপের কিন্তু টপসগুলো আপনারা নিতে পারেন। অনেক আকর্ষণীয় টপসগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1390 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1390 করে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে সবগুলো কিন্তু সেমি লং টপসের মধ্যে দেখাবো এবং প্রত্যেকটার কিন্তু মিনিমাম দুইটা করে কালার থাকবে। সো আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন সেমি লং টপসের মধ্যে। আর এগুলো থাকবে সম্পূর্ণ সফট জর্জেট কাপড়ের মধ্যে। এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা ডাবল লেয়ারের বাটারফ্লাই হাতা, খুবই চমৎকার। দেখেন এই টপসটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটা কালার আছে ভাইয়া, এটার কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটারও দুটো কালার থাকবে।
কালার আছে।
আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এগুলো 34 থেকে 42 বডি, প্রাইস পড়বে 1390।
এগুলোর প্রাইস পড়বে 1390 টাকা। আর সাইজটা থাকবে 34 থেকে 42 বডি মাপে। আচ্ছা ভাই, এখানে তো আমি আরও দেখতে পাচ্ছি, প্রত্যেকটার কি একই প্রাইস থাকবে?
একই প্রাইস থাকবে।
আজকের প্রত্যেকটার প্রাইস কত থাকবে তাহলে?
এটা ফ্ল্যাট রেট 1390,
আজকে যে কয়টা এখান থেকে সেমি লং টপস গাইস আপনারা নেবেন, প্রত্যেকটার প্রাইস পড়বে 1390 করে।
1390।
ঠিক আছে, আমরা পরে কালেকশনে চলে যাচ্ছি। আজকে এখান থেকে যে কয়টা সেমি লং টপস আপনারা নেবেন, প্রত্যেকটার প্রাইস পড়বে 1390 করে। সাইজটা থাকবে কত থেকে কত?
34 থেকে 42 বডি,
34 থেকে 42 বডির মাপে আপনারা এই সেমি লং টপসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 1390 করে।
1390।
আমি এখন জাস্ট কালার আর ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এটার হাতাটা কিন্তু খুব সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইল হাতা, এটাও আপনারা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের সেমি লং টপসগুলো কিন্তু আপনারা জিন্স প্যান্ট দিয়ে লেগিংসের সাথে পরতে পারবেন। প্রাইস পড়বে 1390 করে। আজকে যে কয়টা আপনাদেরকে এখান থেকে সেমি লং টপস দেখাবো, প্রত্যেকটার প্রাইস পড়বে 1390 করে। কালার থাকবে দুটো করে।
এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু কলার স্টাইলে আপনারা পাচ্ছেন। দেখেন শার্ট কলার স্টাইলে অনেক সুন্দর, হাতাটা ফুল স্লিভে থাকবে। এখানে কিন্তু একটা ফিতে আছে, বেঁধে পরা যাবে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে। আচ্ছা, এটার কালারটা দেখি, এটার কালার আছে না?
এই যে আরেকটা কালার,
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 42 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 42 বডির মাপে। প্রাইসটা পড়বে 1390 টাকা।
1390।
ওকে, আমরা পরের ডিজাইনে চলে যাচ্ছি। আমি কিন্তু আপনাদের সেমি লং টপসের মধ্যে এক একটা এক এক ডিজাইনে দেখাবো। এটা গোল গলার মধ্যে আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু দুই পাশে কোটির পাট আছে, এখানে একটা ফিতে দেওয়া আছে, খুবই চমৎকার। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার প্রিন্টের মধ্যে। আর এটা কালার আছে, এটার কালার দেখিয়ে দিচ্ছি।
এটা একটা কালার আছে।
মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 42 বডির মাপে। আপনারা এগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই সেমি লং টপসগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনে। প্রাইসটা পড়বে 1390 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1390 এবং কালার গ্যারান্টি আছে, সেলাই কালার গ্যারান্টি আছে।
গাইস, এর মধ্যে কিন্তু আমি বলে দিচ্ছি, ভাইয়া কিন্তু বলে দিচ্ছে ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু কাপড় কোয়ালিটির গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু টপসের কাপড় কোয়ালিটির গ্যারান্টি থাকবে, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন আসলে। আচ্ছা, এটার কালারটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার হাতাটা দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা, খুব চমৎকার। এক একটা এক এক ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, পরে কালারটা দেখি ভাইয়া। এটা আমি আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর। এটা ডিজাইনটা কিন্তু আলাদা। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার স্টাইলটা, এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে 1390 করে।
1390।
34 থেকে একেবারে 42 বডির মাপে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে দেখছেন, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস পড়বে 1390 করে। একেবারে কিন্তু এগুলো টপ লেভেলের মানে সেমি লং টপসগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এটা ফুল স্লিভ হাতার মধ্যে খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইনে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন মার্কেটে আসলে, আর অর্ডার করলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেখেন এটা আরেকটা ডিজাইনে, দেখেন এটা ভি কলারের মধ্যে অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, সব প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে, হাতাটা ফুল স্লিভে থাকবে। প্রাইস পড়বে 1390 করে। ওকে, এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো সেমি লং টপসের মধ্যে। এই যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু একেবারে সাইডে কুচি করা আছে, দেখেন খুবই সুন্দর। এটার গলাটা কিন্তু আপনারা ইউ শেপের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে একটা লকেট দেওয়া আছে। হাতাটা কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু বাটারফ্লাই স্টাইলের হাতা দেওয়া আছে, খুব চমৎকার। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ডাবল লেয়ারের মধ্যে পাচ্ছেন, উপরে একটা পার্ট আছে, নিচে আরেকটা পার্ট, ডাবল লেয়ারের মধ্যে এটা। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা কালার আছে,
এটা টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন এই সেমি লং টপসটা, অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর দেখতেন, অনেক সুন্দর কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন, ডাবল লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটাও থাকবে 1390, সাইজটা থাকবে 34 থেকে 42 বডি মাপে।
1390, 34 থেকে 42 বডি।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আর এই টাইপের সেমি লং টপসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু আরও সুন্দর, এটা একটু ফ্যান্সি টাইপের, আপনারা দেখতেই পারছেন। এটার উপরে পার্টটা কিন্তু শার্ট কলার স্টাইলে, দেখেন এটা কিন্তু পার্টটা কিন্তু উপরে পার্টটা খোলা আর কি, কোটি স্টাইলে, খুব সুন্দর। আর ভেতরে কিন্তু আরেকটা জামা আছে, আমি একটু বের করে দেখাই আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু আলাদা আপনারা চাইলে পরতে পারবেন, অথবা এটার উপরে কিন্তু একটা শার্টের একটা পার্ট আছে কোটির মতো, এটা দিয়ে আপনারা পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার, ফুল স্লিভের মধ্যে থাকবে এটা। আর এটার একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন এই আরেকটা কালার, এই টপসটা চাইলে আপনারা নিতে পারেন সেমি লং টপসের মধ্যে, খুব সুন্দর। এটা কিন্তু উপরে আপনার শার্ট কলার স্টাইলে একটা টপস পেয়ে যাবেন। তারপরে এটার ভিতরে কিন্তু একটা জামা আছে, খুব সুন্দর। আর এটার প্রাইস থাকবে 1390 টাকা, সাইজটা থাকবে 34 থেকে 42 বডি মাপে। আর এই টাইপের সেমি লং টপসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই সেমি লং টপসগুলো আপনারা ঈদ কালেকশনে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 eastern plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।